আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু বিএমএস দেখাবো। এই বিএমএস এর দাম কত, কি কি কাজে ব্যবহার করতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করবো। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি আমরা জেকে ব্র্যান্ডের একশো এবং দুইশো এম্পিয়ারের বিএমএস। আপনার একশো এম্পিয়ার চার্জ এবং দুইশো এম্পিয়ারের ডিসচার্জ, এটা এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত করতে পারবেন। জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে আপনার ব্যাটারিকে প্রতিনিয়ত ব্যালেন্স করবে। যেটা হতে হচ্ছে পিছন পার্টটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজের জন্য, বাসির জন্য একটা কোড দেওয়া রয়েছে, এখানে আপনার সিগন্যালটা মারবে। এরপরে পিছনে কোড দেওয়া রয়েছে, এগুলো অনেক কোড দেওয়া আছে। আপনারা জিপিএস, ডিসপ্লে সহ সবকিছু এখানে লাগাতে পারবেন। এবং এই সাইডে আপনার একটা এলইডি বাতি রয়েছে, এই যে এলইডি বাতিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যখন লাইন পাবে তখন জ্বলে উঠবে। তো যাই হোক, সব মিলে এই বিএমএসটা অনেক একটা হেভি এবং স্ট্রং বিএমএস। আর এই মুহূর্তে এটার দাম রাখছি আমরা আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন জেকে ব্র্যান্ডের স্মার্ট বিএমএস, যেটা ব্যালেন্স সহ করবে আপনাদের ব্যাটারিকে দীর্ঘস্থায়ী এবং ব্যালেন্স করার জন্য। এই ব্যাটারিটা কিন্তু, এই বিএমএসটা কিন্তু অনেক সক্রিয়ভাবে কাজ করবে। তো আশা করছি বুঝতে পারছেন জেকে বিএমএস এটার মান কেমন। আপনারা অনলাইনে সার্চ করলে বুঝতে পারবেন। এবং জেকে যে অ্যাপসটা, এই অ্যাপসটার কিন্তু কিউআর কোড এটা। দামটা মনে রাখবেন আট হাজার পাঁচশো টাকা। তো আমরা প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দাম বলার চেষ্টা করি। আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এই জেকে স্মার্ট বিএমএস। তো দর্শক মন্ডলী, আমাদের কাছে স্টক কিন্তু সীমিত। ওখানে একটা দেখাইলাম আর এখানে একটা, দুইটা আমাদের কাছে রয়েছে আপাতত জেকে স্মার্ট বিএমএস এখানে। আর এখানে আমরা একটা দেখা দেখাতে চাচ্ছি, এটা কোন বিএমএস আছে আমরা কভার খুললে বুঝতে পারবো। তো এটাও কিন্তু জেকে। দর্শক মন্ডলী, এটা দেখতে পাচ্ছেন আপনার আটচল্লিশ ভোল্টের জেকে বিএমএস। এটা হচ্ছে আপনার ষাট থেকে চল্লিশ থেকে ষাট এম্পিয়ার। এটা হচ্ছে আপনার মিশুক গাড়ির জন্য, আর ওটা হচ্ছে ইজি বাইকের জন্য। ইজি বাইকে আপনারা যে বড় মোটরগুলো ইউজ করেন এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। এরপরে আমরা আরেকটা বিএমএস আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের। এই ডালি ব্র্যান্ডের বিএমএসটাতে কি কি থাকছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিসচার্জ কারেন্ট, ক্যামেরাটা সুন্দর হচ্ছে না, দেখা যাচ্ছে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ডিসচার্জ কারেন্ট একশো এম্পিয়ার, চার্জ কারেন্ট একশো এম্পিয়ার এবং ব্যালেন্স করবে ওয়ান এম্পিয়ারে। ওয়ান এম্পিয়ারে এই বিএমএসটা আপনাদের ব্যাটারিকে প্রতিনিয়ত ব্যালেন্স করবে। এটাও কিন্তু আপনারা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত কানেকশন করতে পারবেন। এখানে যে কেবলগুলো দেওয়া রয়েছে এগুলো চব্বিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করতে পারবেন এবং এখানে আপনারা জিপিএস ইউজ করতে পারবেন এবং সুইচ ইউজ করতে পারবেন, বিভিন্ন ডিভাইস এটাতে ইউজ করতে পারবেন। তো এটারও দাম পাচ্ছেন আপনারা আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ডালি ব্র্যান্ডের স্মার্ট বিএমএস। তো আমরা আপনাদেরকে জেকে বিএমএস এবং স্মার্ট ডালি বিএমএস দেখানোর চেষ্টা করলাম। দুইটারই প্রাইস একে আট হাজার পাঁচশো টাকা। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।